আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে এলাম ব্লক প্রিন্টের মধ্যে চমৎকার কিছু হ্যান্ড ওয়ার্কের টু পিস নিয়ে, ওয়ান পিস কালেকশন নিয়ে, বা আপনার হাতের কাজের হ্যান্ডলুম বলে অনেকে এগুলোকে। তো আজকে দেখাবো খুবই চমৎকার কিছু কালেকশন। এগুলো কামিজ স্টাইলের মধ্যে পেয়ে যাচ্ছেন, কামিজ কুর্তি। এই দেখুন কাপড় কোয়ালিটি যদি দেখাই ক্লোজ থেকে, খুবই কমফোর্টেবল কাপড় হবে। কাপড় কোয়ালিটি খুবই ভালো, মানে কাপড়ের সুতা একেবারে আশিতে আশি আছে, ঠিক আছে, আশি আশি আছে। আর ফেব্রিকটা হচ্ছে কটন, এটা হচ্ছে আড়ং কটন বলে, আড়ং কটন।
ফেব্রিক্সটার নাম কি? আড়ং কটন। জি।
কাপড় খুবই কোয়ালিটিফুল হবে। আর এই কাজটা যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে কাজ করা, এখানে মেশিন বা এমব্রয়ডারি যে করা আছে এটা মেশিন বা আপনার কম্পিউটারে করা হয় না, সম্পূর্ণ হাতে কাজটা করা হয়, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল। আর আমাদের দেশে হাতের কাজের ড্রেসের চাহিদা খুবই বেশি। তো এগুলো সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রাইসটাও বলে দিব, সেজন্য অবশ্যই ভিডিওটি কমপ্লিট করে ফেলতে হবে। তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার। প্রত্যেকটা জামাই পেয়ে যাবেন হাতের কাজ করা। এটার মধ্যে আপনার জামার নেকের পোর্শনে কাজ থাকবে, সাইডে কাজ পেয়ে যাচ্ছেন, তারপর জামার নিচেও কাজ করা আছে। কিন্তু পুরোটা জামাতে কিন্তু খুব নিখুঁতভাবে কাজটা করা আছে আর সম্পূর্ণ হাতে কাজ করা, এখানে মেশিনের কোনো কাজ নেই, ঠিক আছে, ফুল হাতে কাজ করা। আর সাইজ অ্যাভেলেবল হবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো। আজকে যে প্রাইসটা দেবো এটা হচ্ছে অফার প্রাইস, শুধুমাত্র যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য, ঠিক আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো যারা ব্ল্যাক কালার পরতে পছন্দ করেন তারা নিতে পারেন এটা, খুবই চমৎকার একটা ব্ল্যাক কালার, খুবই সফট হবে, খুবই কমফোর্টেবল হবে, পরে খুব আরাম পাবেন কাপড়গুলো। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই প্রাইসটা থাকবে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু দোকানে আসলে স্ক্রিনশট নিয়ে আসতে হবে। আর যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু অনলাইনে নিয়ে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। সো প্রত্যেকটা জামাই খুবই নিখুঁতভাবে কাজ করা, আর এগুলো রং কস গ্যারান্টি, কালার যাবে না। ব্লকের মধ্যে সব থেকে বেটার কোয়ালিটিটা কিন্তু আমরা দিচ্ছি, জাস্ট আপনারা যাতে পরে কমফোর্টেবল ফিল করেন আর লং টাইম যাতে পরতে পারেন, এই জন্য কালার কোয়ালিটি একেবারে একশোতে একশো পেয়ে যাবেন। তো প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু অফার প্রাইস, এই প্রাইসে পরবর্তীতে পাবেন না। স্টক থাকা অবস্থায় এই প্রাইসটা থাকবে, স্টক শেষ হয়ে গেলে প্রাইস চেঞ্জ হয়ে যাবে, তখন আবার প্রাইসটা বেড়ে যাবে, ঠিক আছে। তো যাদের লাগবে এখনই নিয়ে নিন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
এটা কি কালার বলে?
এটা হচ্ছে আপনার মাস্টার্ড আর হচ্ছে আপনার পেস্টাল গ্রিনের কম্বিনেশনে পেয়ে যাচ্ছে। আর আপনার ব্লু কালারের কাজ, প্রিন্টটা হচ্ছে ব্লু কালারের কম্বিনেশন করা। তো এটা হচ্ছে হাত ইয়াটা নেক পোর্শনটা, নেক পোর্শনটা রেড কালারে আর ইয়েলো কালার কম্বিনেশনে করা হয়েছে। আর এগুলো কিন্তু গ্লাস করা, ঠিক আছে, সম্পূর্ণ হাতে কাজ করা, কোনো মেশিন বা আপনার কম্পিউটারাইজড করা কোনো কাজ নাই, এগুলো খুবই নিখুঁতভাবে কাজ করা আছে। সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রাইসটা সেম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আড়ং কটনের মধ্যে চমৎকার সব কালেকশনগুলো কিন্তু আমার এখানে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটাও সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, প্রত্যেকটাই সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটার মধ্যে এটা হচ্ছে আরও একটা কালার, হট পিঙ্ক কালার যেটাকে বলে বা ম্যাজেন্ডা কালার বলতে পারেন। এই যে দেখুন, কাজটা কিন্তু খুবই নিখুঁতভাবে করা, কোথাও কোনো ডিফেক্ট দেখাতে পারবেন না, এত ভালোভাবে কাজটা করা হয়েছে। খুবই সময় নিয়ে কাজগুলো করা হয়, ঠিক আছে। আর কালার গ্যারান্টি, রং কস যাবে না, লং টাইম পরতে পারবেন। তো প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। হিউজ কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি দেওয়া যাবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।